Hello guys, welcome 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 back to my another gameplay video. Guys, আজকে একটা আয়রনের আর্মার বানাবো। আর তোমরা দেখতে পাচ্ছ আমার হাফ হার্ট ক্রিপারের জন্য সব হয়েছে। কপ কপ খেয়ে ফেললাম। এবার কি করবো যাই, আজকে আমাদের মেইন টাস্ক হচ্ছে একটা Iron armour বানানো, বুঝেছো গাইস? তা আর আয়রনের আর্মর ফুল। আজকে আমাদের টাস্ক এটাই। চলো বাইরে যাই। গাইস সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কি করব, ঘুমিয়ে যাই। পিউ। এই ঘুমায় নাকি? হ্যাঁ ঘুমাইতেছে। ঘুমানো শেষ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, ঘুমানো শেষ, সোনার বাংলাদেশ। হ্যাঁ গাইস, আজকে আমাদের একটা আয়রনের আর্মর বানাতে হবে। তো গাইস আমাদের আজকে ফুল আয়রনের আর্মর এবং টুলস বানাতে হবে, সেজন্য তো আমাদের পিকেক্স লাগবে। তো একটা অনেকগুলো পিকেক্স বানিয়ে নিই। তো গাইস অনেকগুলো পিকেক্স বানিয়ে নিয়েছি। এই যে দেখো 5টার মতো আমার কাছে পিকেক্স আছে। এখন হচ্ছে মাইনিং করতে যাব, তার জন্য একটা ভালো প্লেস খুঁজতে হবে। আগে খুঁজে নিই, মানে একটা কেভের মতো, কিন্তু একটু বড় না, সেফটির জন্য এর জন্যটা নিয়ে নিয়েছি। তো চলো একটা কেভ খুঁজে আসি। গাইস ফাইনালি একটা কেভ পেয়েছি, কিন্তু আমি কেভের মধ্যে ঢুকেছিলাম, ক্যামেরাটা অন করতে বলেছি, জম্বি আমাকে মেয়ের অবস্থা শেষ করে দিয়েছে। এবার আমি কেভের মধ্যে যাব আর তোমাদেরকে মাইনিং দেখাবো। তারা জম্বি আয়, সাহস থাকলে এবার ক্যামেরা অন করছি। ঠিক আছে। ওরে ল, জম্বির রাজপ্রাসাদ রে। তোর মতো তো নুব না জম্বি। না ভাই, কোল নিয়ে যাই, কোল তো অনেক লাগবেই। Guys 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 guys, বাবা বাবা ভাই পালা। গাইস কোল মাইন করতেছিলাম, জম্বির গেম নিয়েছি। তারা তারা এদিকে আয়। গাইস যেমনি খেল রিকভার করতে হইব, আর বসা যাবে না। গাইস যেভাবে হোক বাঁচছি রে, না হলে যে আজকে কি যে হতো আমার সাথে।
হ্যাঁ, হেলথ বাই রিকভার হ। তখন একটু হালকা করে এক্সপ্লোরও করে আসি। আয়রন পেলে তো মই মই কি রে ব্যাট হইছে। কি রে ভাই, দাঁড়া এবার কোদাল দিয়ে তোর কোদাল দিব। ওই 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 ওই, মরলাম মরলাম মরলাম। দাদা এবার আবি না, আয় আয়। গাইস, শিট গাইস, মরে গেলাম। আমার আইটেম গুলো শিট শিট। আবার যাও, ওই যে ওই জম্বি যা আমার। আয় আয়। মা ও মা, আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ। আমার এই গুফাটা কই? পাইছি পাইছি পাইছি। কোন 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 আমার আইটেম কই? আইটেম কই? আমার সব আইটেম দে। এদিকে কোন আইটেম আছে? না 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 না, সব আইটেম পাইছি আমি। খালি আগে না, সব আইটেম পাইছি। যেন অল্প কটা আইটেম ছিল যেগুলো, যেমন আমার কাছে অনেক স্টিক ছিল কিন্তু আচ্ছা আচ্ছা, আমার ভয় পাচ্ছি কিন্তু আমার কোদাল হ্যাঁ পাইছি। এবার শুধু আস সামনে। এবার শুধু আস, তারপর তোদের অবস্থা। আল্লাহ, মর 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 মর। Bye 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 bye. আল্লাহ, গাজর কই? গাজর খাম না। কোনটা এরো মারে? এক স্কেলেটন বাচ্চা সামনে আমার। কি রে, এরো মারে করতে? না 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 গাইস, কি পরিমাণে পেয়ারা টর্চ লাগেনি। আল্লাহ, চার্জ কিপার নাম সেটা রে। ওই আমি কথা বলতেছি, তোর কথা বলতে দিবি না রে। হ্যাঁ, ওই লা কিপার বাকি রে। আল্লাহ আল্লাহ বাঁচাও। কেভের নিচে কি রে, কে রে দেখলাম। ও লাগা লাগা। উফ, উফ।
আরে গাইস, এটা কি আমি পাচ্ছি? হেলথটা রিকভার করে নি, তারপর আমি হালকা পাতলা আয়রন মাইনিং করে তোমাদের সাথে দেখা করছি। হালকা পাতলা শুধু আয়রন মাইনিং করে দেখ, তারপর তোমাদের সাথে দেখা। গাইস, হালকা পাতলা খাবার পাবার নিয়ে এসেছি। এখানে আমি অনেকক্ষণ আগেই দেখেছিলাম ল্যাপিস স্টোনেরটা দিয়ে ব্রেক হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস, ল্যাপিস পাইছি। পরে ইনস্ট্যান্টের সময় কাজে আসবে। অবভিয়াসলি আমি এখন নুব সামনেটা। আল্লাহ গাইস, দিকে যাবো কিভাবে? কেউ আছে? না না না, আমার গাইস বুদ্ধি এসে, বুদ্ধি হলে যাই হোক। ও বুদ্ধিগিরি করতে যেয়ে পড়ে গেছি। বাহ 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 বাহ, নেটলা। এখন হচ্ছে এখান থেকে আয়রন মাইনিং করুন, দেখি ভাগ্য কি আছে। ভাগ্যে কয়টা আয়রন? একটা, দুইটা, আর তিনটা, চারটা, জাস্ট চারটা আয়রন ছিল। চারটা, হ্যাঁ চারটা আছে। ভাগ্য, ও ওই যে গাইস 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 পাইছি। বাট পাইছি তো আয়রন গাইস, আয়রন পাইছি পাইছি মানে গাইস কি পরিমাণে খুশিটা লাগতাছে তোমাদেরকে বললা বুঝাইতে পারুম না। এমনি যদি আয়রন পাইতে থাকি, উঠে গেছে আরেকটা স্কেলেটন আছে সামনে। ভাই টাক্কা মারিস না স্কেলেটন, টাক্কা মারিস না, আমি এমনি নুব প্লেয়ার ভাই, টাক্কা দিস না। ওই যে গাইস কত আয়রন, আল্লাহ, এই মনে আয়রনের আনমোল বা টুলস পুরো কমপ্লিট। ওই রে সেই তো আয়রন আবার করলো, কিন্তু করলো না, কোন এখন কামে আসবো না গাইস, লইয়াই লই, পরে কামে আসলে তো আবার বলা যাবে না। হ্যাঁ কল মাইনিং করা শেষ। আল্লাহ আল্লাহ যাতে কেউ না থাকে। কোল ভাই, কি রে ভাই, আয়রনের জায়গায় ড্রিপ স্টোন না? হ্যাঁ ড্রিপ স্টোন।
কবিরের নামে ডায়মন্ড পাইলে তো গাইস, মা ক্রিপার ক্রিপার কুত্তা মেরে একটা দৌড় মারবো। বিসমিল্লাহ। হ্যাঁ, কিছু হবে না। এই ভালো টর্চ আমাদের অনেক আছে, ফুদা ফুদি টর্চ গুলো নষ্ট করলাম। তো টর্চ গুলো এদিকে থাকার দরকার নেই, হ্যাঁ এদিকে থাকা। আবার যে মব স্পন হয় আমার সাইডে অ্যাটাক করে দেয়। হ্যাঁ, কেসটা অনেক গভীর আছে, বাসায় যাব কিভাবে? কি রে গাইস, তারাও এত প্রোগিরি দেখানোর দরকার নেই, পরে পড়ে গেল প্রোগিরি একবারে চলে যাবে। এখানে এবার একটা লাভ দাও। হ্যাঁ, পাইছি আয়রন। ওরে আয়রন রে আয়রন। এদিকে টাটকা আয়রন দিয়ে দিছি। হ্যাঁ গাইস, 20টা আয়রন হয়ে গেছে। আর একটু মাইনিং করে নি গাইস। যেমনি ওলা কিরে পড়ে গেছে। আইস না ভাই, কথা এখন তুই এদিকে থাক, আমি তোর অন্তত মারব। না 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 গাইস, কীভাবে মরলাম? আবার আমাকে জিনিসগুলো খুঁজতে হবে, খুঁজে নি, খুঁজে নি আগে। হ্যাঁ, আবার খুঁজতে হবে জিনিসগুলো, খুঁজে আসি। গাইস যেভাবে করে হোক আইটেমগুলো খুঁজে আবার একটু উপরে এসেছি। উপরে উঠার সাথে সাথে দেখো কি পেয়ে গেছি, আয়রন। এবার মাইন করতে হয়ে গেছে মাইনিং। দেখি কতগুলো আয়রন, 25টা। Not bad, but আমার আরো আয়রন লাগবে। ওই ওই ভাই, আমি কিছু করি নাই ভাই, আমি কিছু করি নাই। আল্লাহ ভাই, কি রে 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 রে, আরে I high, একটা আয়রন দিলি আল্লাহর। সরি সরি গাইস, ভুল করে মুখ দিয়ে বের হয়ে গেছে। মজিঙ্গের যদি একবার পাই আমার হাতে, মজিঙ্গের অবস্থা শেষ হয়ে যাবে।
ওই গাইস, এই মদনকে খালি আমার মারার জন্য ক্রিপার গুলো এনে দিচ্ছে। মজা ইংরেজি আমি কি পিটানো পিটাবো, এখন কি করবো? ও ও ও কেউ আছে না, একটু মাইনিং করে ভাই, কেউ ডিস্টার্ব করিস না। একটা আয়রন পাইছি, বাড়ছি গাইস। গাইস আবার আমি নিচে নামছি, দাঁড়াও গাইস, এখানে আসছি। এবার আস্তে আস্তে ব্রিডিং করে যাও গাইস। আমি স্পিড ব্রিডিং পারি, কিন্তু যদি একটু 19-20 হয় গাইস, এই যে স্কেলেটন করিস না, এই কাজটা করিস না, এই কাজটা তোর অনেক ভুল হইব। দৌড় দে স্লিপার স্কেলেটনের বাচ্চা নিয়ে আইতাছি। ওলা না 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 না, দূর বেশি প্রগিরি দেখানো মারাই। এখান থেকে একটু ও গাইস আর একটু পড়ে যেতাম। হ্যাঁ আমি কিন্তু সব সার্ভাইভালই করছি। না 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 না, পালা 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 গাইস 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 গাইস, দাঁড়াও দাঁড়াও। শিট গাইস, আবার মরে গেলাম। শিট, দূর, আবার আইটেম খুঁজতে হবে গাইস। 40টার মতো আয়রন পার করছি। ভাগ এন থেকে, ছোট ভাগ ছোট ভাগ ছোট ভাগ ছোট ভাগ এন থেকে, ওই ভাগ এন থেকে, ছোট ভাগ। মেতি দাঁড়া কি লিগা ভাগুম কোন দিয়ে? আল্লাহ, আমার যতগুলো টর্চ আছে আমি সবগুলা নষ্ট করতেছি। আমার ড্র্যাগ হয় কে আল্লাহ জানে। ড্র্যাগ কে যে আমার রাস্তা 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 রাস্তা, উঠ উঠ উঠ, সরো, উঠ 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 উঠ। এখন তো আরে আরে আরে, কুন্ডায় মারে কুন্ডায় মারে, কোন থেকে কুন্ডায় মারে, আল্লাহ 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 আল্লাহ। বাচ্চি রে ভাই, এখান থেকে একটু রান উঠতে এবার তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। আয়রন মাইনিং করছি আর আয়রনের লোভে যামু না আল্লাহ, শুধু ডায়মন্ডের লোভে যেতে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কোন দিয়েছিলাম? হয় যে টর্চ লাগানো আছে, কোন দিয়ে আসছিলাম নিজের মনে পড়তেছে না। আগে থেকে আমার পিকেক্স পিকেক্স পিকেক্স। আরে আমি কি বলো, এ মরছে রে আল্লাহ রে, কেমনে বাঁচলাম? স্কেলেটনে এরম নক ব্যাগ মারছি গাইস, ও এর দিকে পড়ে মরে গেছে। ছি ছি ছি, স্কেলেটন তো লজ্জা হওয়া উচিত রে, ওর লজ্জা হওয়া উচিত। আর আমি এখানে কি করতেছি? আমি এখান থেকে যাই গা, আমার কাম শেষ। কামই ছিল আয়রন চুরি করা, চুরি করা না মানে ভাঙ্গা। এখন পালাতে হবে, আর কোনো কাজ নেই। কোন দিকে এসেছিলাম গাইস? তুই যেদিকে একটা রাস্তা উঠতেছি ওদিক দিকেও তো আমি এসেছি। আরে বেটা তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি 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 উঠ। আহ আরে উঠ না, উঠ। হ্যাঁ এত দূরত্ব। গাইস উঠতে হইবো তাড়াতাড়ি। আরে বেটা উঠ না। তাড়াতাড়ি। আল্লাহ। না গাইস, প্রোগিরি দেখানো যাবে না, একটা লাভ দিয়ে। গাইস ফাইনালি আমার বাসাটা কোথায়? ইয়ে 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 ফাইনালি মাইনিং করা শেষ। ইয়ে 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 এখন আমার বাসায় যাব, তারপর আমার জার্নি শেষ। এবার সবাইকে এই নে, সবার জন্য আমি মাংস আনছি। এইখানে কেপ ছিল গাইস, এখানে লাভা আছে। পরে যেসব নেদারে যাবো। ওই যে গাইস আমার ঘর, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ফাইনালি ইয়ে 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 ফাইনালি আইসা বুঝছি। এখন এসে আয়রন গুলো স্মেল্ট করতে হবে। ভাগ্যিস কোলগুলো মাইনিং করছিলাম, নয়তো ময়ে ময়ে যেত। 40টা আয়রন। আমার মাথায় একটা বুদ্ধি আছে, এর থেকে ভালো আমি এখানে কোল ব্লক বানিয়ে ফেলি। একটা 20টা এখানে দিব কোল ব্লক, আর এখানে দিব 20টা। আয়রন গুলি স্মেল্ট হতে ততক্ষণ পর তোমাদের সাথে দেখা করছি।
অলরাইট এভরিবডি, আমাদের হয়ে গেছে আয়রন হয়ে গেছে আমাদের স্মেল্ট করা। এখন শুধু গাইস আয়রনের আর্মরটা ক্রাফট করব। হ্যাঁ, আয়রনের আর্মরটা ক্রাফট করব। তো গাইস আমরা বানাবো, দাঁড়াও একটু দাঁড়াও। এখন গাইস দেখবে কিভাবে ক্রাফট করি। এই যে দেখো ক্রাফট করতেছি, এই যে নানা, হ্যাঁ হচ্ছে, এই যে ক্রাফট করতেছি। এই যে দেখো গাইস, এখানে না, এখানে আরো দুটো এক্সট্রা বসিয়ে দিব, এখানে আবার আরো একটা বসিয়ে দিব। এই যে দেখছো গাইস কিভাবে বানিয়ে ফেললাম। এখানে আর কয়টা দিলেই হয়ে যাবে, 16টা আছে গাইস। দেখি বানানো যায় নাকি টুলস গুলো। কিছু স্টিক বানিয়ে নি। হ্যাঁ হয়ে গেছে, না আরো লাগবে স্টিক। এবার দেখি আয়রনের রড, আয়রনের এক্স, আয়রনের পিক্যাক্স, আয়রনের হোল, এক্স, পিকেট, সোয়ার্ড। আর কি বানাবো? আর কিছুই বানাবো না, আর শুধু আমরা শিল্ড বানাবো। শিল্ড অনেক ইম্পর্টেন্ট জিনিস, তোমরা তো জানোই। এটা সবগুলো ইকুইপ করবো আমরা। দাঁড়া, এই যে গাইস তোমাদের সামনে আজকে ইকুইপ করব। প্রথম আয়রনের আর্মর। এই যে গাইস কি সুন্দর লাগছে গাইস। আবার আয়রনের পিকেক্স, এক্স, সোয়ার্ড। আমাদের কাছে কত কিছু আছে, আমরা পাওয়ারফুল গাইস। গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।